উড়িষ্যার বাঘিনী জিনাতের পর আবার শালমহুয়াল জঙ্গলে বাঘের আতঙ্ক শুরু হলো নতুন করে। রবিবার দিন সকালের পর থেকেই ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থানার বাঁশপাহাড়ি অঞ্চলের মনিয়াড্ডি জঙ্গলে বাঘের দেখা মেলে। সেখানে দেখা পায় স্থানীয় যুবকেরা, যারা এই জঙ্গলে লাল পিঁপড়ের খোঁজে প্রতিদিন যাদের কাজকর্ম চলে, তারা সেই লাল পিঁপড়ের খোঁজে গিয়ে দেখতে পায় একটি বাঘ। তারপরেই অসংখ্য বাঘের পায়ের ছাপের দেখা মেলে। এরপরই গ্রাম জুড়ে আতঙ্ক তৈরি হয়।
ᱢᱟᱹᱡᱷᱤ ᱦᱟᱲᱟᱢ ᱫᱚ ᱧᱮᱞ ᱫᱚ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱯᱟᱸᱡᱟ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱩᱢ ᱯᱳᱭᱞᱳ ᱯᱷᱳᱱ ᱠᱟᱛᱮ
ᱧᱮᱞ ᱯᱮ, ᱠᱟᱱᱟᱭ ᱥᱮ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟᱭ, ᱟᱞᱮ ᱫᱚ ᱠᱟᱱᱟᱭ᱾
দেখলাম লালচে ধরনের, মানে আমার পুরো গলা অত উঁচু, ঠিক আছে। তারপরে আমি দেখতে, ওটা দেখেই আমি পেছন দিকে আরও দৌড় মেরেছি।
কখন গেছিলেন আজকে?
আজকে বন তো গেছিলাম সেই 5টা, 5:30টার দিকে, কিন্তু ঘুরছি আমি মোটামুটি 8টা, 8:30 নাগাদ।
কি করতে গেছিলেন?
কুরকুট ঝাড়তে।
কুকুর ঝাড়তে।
লাল পিঁপড়ে।
কতজন গেছিলেন?
গেছিলাম আমরা মোটামুটি পাঁচ ছজন। তারপরে ওখান থেকে ভাগ হলাম, ওরা অন্য রাস্তা দিয়ে গেল, তারপরে আমি এটা দিয়ে সোজা আসবো, মানে আমার বাড়িতে ভেবেছিলাম, কিন্তু ওটা দেখেই আমি পেছন দিকে দৌড় মেরেছি।
এই জঙ্গলটার নাম কি? এই জঙ্গলটার নাম?
হাড়িঢার।
হাড়িঢার।
গ্রামে রবিবার সকাল 9:30টার সময় বাঘ দেখতে পায় স্থানীয় মানুষ। ঘটনা বেলপাহাড়ি থানার বাঁশপাহাড়ি অঞ্চলের মানিয়াডি জঙ্গলে। ওই সময় গ্রামের বেশ কয়েকজন যুবক জঙ্গলে লাল পিঁপড়ে সংগ্রহ করছিল। তাদের পাশ দিয়ে পার হয়ে যায় ওই বাঘটি। তখনই তার আতঙ্কিত হয়ে গ্রামে ফিরে আসে। বিষয়টি জানাজানি হতেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। ঘটনাস্থলে উপস্থিত হয় বাঁশপাহাড়ি রেঞ্জের বন দপ্তরের কর্মীরা।